নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? আজকে আমি কথা বলবো আয় বৃদ্ধি। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত রাশির জাতক জাতিকাদের আয় একটু ডেভেলপমেন্ট হবে সেই সব রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই বলছি, দু হাজার চব্বিশ বলুন কি দু হাজার তেইশ বলুন কি দু হাজার সাতাশ বলুন কি দু হাজার পঁচিশ বলুন, আয়টা এমন একটা পরিমাণে গিয়ে দাঁড়িয়েছে যে আয় ছাড়া আমাদের চলা সম্ভব নয়। আমাদের অত্যাধিক পরিমাণে আয় কিন্তু এই সময়টাতে করতে হবে। কিভাবে করব না করব সেই উপায় হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। কিন্তু সব রাশি নিয়ে যেহেতু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব না, সেহেতু সব রাশিকে আমি এই ভিডিওর মাধ্যমে বা একটা ভিডিওর মাধ্যমে আমি কভার করতে পারবো না। তাই ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও আমি বানিয়ে দেবো, যদি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে বলেন তবেই। কমেন্টের মাধ্যমে নির্দেশ নয়, আদেশ করবেন যে এই ভিডিওটা বানান, এমনিভাবে আদেশ করবেন, তবে আমি বানিয়ে দেবো অবশ্যই। তো প্রথমেই বেশি কথা বাড়িয়ে দিচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
দেখুন, আপনি বলুন বা আমি, আয় কিন্তু সবারই দরকার। কিন্তু এই আয় অনেকের হয়, অনেকের আয়ের থেকে মানে প্রচণ্ড পরিমাণে অধিক পরিমাণে ব্যয় হয়ে যায়। এই জিনিসটা তো অতি অবশ্যই আটকাতে হবে। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশির আয় প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো গ্রহের ধীর গতি যখন হয়ে যায় তখন ভালো রেজাল্টও দেয়, আবার খারাপ রেজাল্টও দেয়। যেমন শনি সাড়ে সাতি, শনির সাড়ে সাতি জিনিসটার সাথে পরিচিত হয়ে থাকবেন, মানে এক জায়গায় সাড়ে সাত বছর ওর অবস্থান, সেই সাড়ে সাত বছরে আপনাকে শুভ ফলও দিতে পারে, আবার অশুভ ফলও দিতে পারে। কিন্তু এখনকার জ্যোতিষটা শনির সাড়ে সাতে নিয়ে সম্পূর্ণ এমনভাবে ব্যবসা শুরু করেছেন বা এমনভাবে ভ্রান্ত ধারণা দিচ্ছেন আপনাদের কাছে, যেটা আমার মনে হয় উচিত নয়। কারণ শনির সাড়ে সাতেই মানে সব কিছু যে সত্যনাশ বা সব কিছু অধর্ম এমনি কোনো বিষয় নয়। শনির সাড়ে সাতেতে অনেক সময় ভালো হয়। ব্যাপারটা একটা জিনিস জেনে রাখুন, শনি হচ্ছে যদি আপনি ভালো কর্ম করেন ভালো ফল পাবেন, যদি আপনি খারাপ কর্ম করেন খারাপ ফল পাবেন। এই হচ্ছে শনি, কর্মফল দাতা। এই জিনিসটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে রাখুন। শনি, রাহু, কেতু, বৃহস্পতি এই চারটি গ্রহ মোটামুটি ধীরে চলে, অনেক আস্তে আস্তে মুভ করে। এই কারণে এরা যেমন শুভ ফল দেয় অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে অশুভ ফল দেয়। এবার আমরা দেখব দু হাজার চব্বিশ সালে শনি গ্রহ কোথায় অবস্থান করছেন। দেখুন, দু হাজার চব্বিশ সালে শনি গ্রহ নিজ ক্ষেত্র মানে কুম্ভ রাশিতে অবস্থান করবে। বছরের প্রথম দিন শনি গ্রহ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থান করবেন এবং তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাত আটটা সাত মিনিট পর্যন্ত বক্র গতিতে অবস্থান করবে। নভেম্বর থেকে মার্গী হচ্ছে শনি, অর্থাৎ ষোলোই নভেম্বর থেকে সম্মুখাভিমুখ গতিতে বছরের শেষ দিন পর্যন্ত নিজ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করবেন শনি। এই হচ্ছে শনির ফলাফল, মানে শনি কখন কোন জায়গায় অবস্থান করছেন। এবার এই অবস্থান অনুযায়ী আমরা কি গণনা করতে পেরেছি সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করব। প্রথমে মেষ রাশি, শনি আপনার একাদশভাবে অবস্থান করবে। শনির একাদশভাবে অবস্থান কিন্তু মোটামুটি ধরে নেওয়া যাক শুভ। কুম্ভ রাশি কিন্তু মেষ রাশির আয় ক্ষেত্র বলা যেতে পারে এবং আয় ক্ষেত্র অধিপতির নিজের কক্ষে অবস্থান, মানে বুঝতেই পারছেন যে মেষ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে দু হাজার চব্বিশ সালে আয় করতে পারবেন এবং ধর্মীয় স্থান ভ্রমণ, তার সাথে সাথে ধর্মীয় স্থান পরিদর্শন কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনারা করতে পারবেন। যে কোনো কালো বস্তুর যদি আপনি ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে সফলতা কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে দু হাজার চব্বিশ সালে। তাছাড়া শরীর এবং সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে কুপ্রভাব দান করতে পারে শনি। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, বৃষ রাশির কর্মক্ষেত্রে কিন্তু চাপ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনি তন্ত্র মন্ত্র এই জিনিসগুলোর উপর কিন্তু অনেকটা মনোযোগিতা আপনার বেড়ে যাবে দু হাজার চব্বিশ সালে। কারণ দশমে শনি আপনার, দশমে শনি খুব একটা ভালো ফল দান করে না, এই কারণে ধর্মের উপর আগ্রহ আপনার প্রচণ্ড পরিমাণে বাড়বে দু হাজার চব্বিশ সালে। তবে গৃহসুখ এবং দাম্পত্য সুখ বাড়বে দু হাজার চব্বিশ সালে, এটা আশাই করা যায়। মিথুন রাশির অষ্টম এবং নবমপতি শনি, সেহেতু এইটুকু বলে রাখছি, সব সময় ন্যায্য কাজ করবেন এবং ন্যায্য পথে চলাফেরা করবেন, এটাতেই আপনার সবথেকে বেশি উপকার হবে বলে আমার ধারণা। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু আমি একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে সন্তান। এই বছর দু হাজার চব্বিশ সালে আপনার সন্তানরা কিন্তু অনেকটা পরিমাণে ডেভেলপমেন্টের দিকে যাবেন, অনেকটা পরিমাণে উন্নত করতে পারবেন নিজেদেরকে এবং যদি সরকারি চাকরির পরীক্ষা দিয়ে থাকেন সেখানে সাফল্যর চান্স প্রচণ্ড পরিমাণে তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ সালে। এবং প্রাইভেট কোম্পানি, যদি আপনার সন্তান IT সেক্টরের সাথে যোগ হয়ে থাকে বা যোগাযোগ থাকে, তাহলে IT সেক্টরে কিন্তু ভালো একটা পজিশন পাওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশ সালে। সিংহ রাশির ষষ্ঠ এবং সপ্তম অধিপতি হচ্ছে শনি, এই কারণে শারীরিক সমস্যা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তার জন্য আমি রাশিফল অনুযায়ী যদিও বলেই দিয়েছি আপনাকে প্রচণ্ড পরিমাণে শারীরিক যত্নতা নিতে হবে, সেটা আমি আগেই মেনশন করে দিয়েছি। কিন্তু এক্ষেত্রে যেহেতু পূর্ণাঙ্গ, সেটা আমি বলছি যে গৃহ সুখ এবং মা এবং মাতৃসমূহ যে সমস্ত আপনার রিলেটিভ আছে তাদের সাথে সম্পর্কের যে কোনো ধরনের পতন হতে পারে, এই বিষয়ে একটু খেয়াল রাখবেন।
কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠ ক্ষেত্র অধিপতি হচ্ছে শনি। কন্যা রাশির ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে শুভ ফল আনছে কিন্তু শনি। দু হাজার চব্বিশ সালে আপনি যে কোনো বিষয়, সম্পত্তি বলুন, টাকা পয়সা বলুন, বা আপনি যদি লটারি টটারি কাটার অভ্যাস থাকে সেখানে আপনার প্রাপ্তির সম্ভাবনা প্রবল থাকছে। এবং যদি আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার ধরুন কোনো জায়গায় বিয়ে হয়ে গেছে, সেখানে আপনার শ্বশুরের সম্পত্তি এমনি কোনো ব্যাপার থেকে থাকে, তাহলে সেই সম্পত্তি কিন্তু আপনি প্রদান করতে পারবেন। মোটামুটি ধরতে গেলে দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনি যে কোনো ধরনের সম্পত্তি আপনি পাবেন নিজের নাম করে। তুলা রাশির চতুর্থ এবং পঞ্চম ক্ষেত্র অধিপতি হচ্ছে শনি। আপনার আয় হতে পারে হয়তো বৃদ্ধি পেল, হয়তো একদম ডিমোশনের দিকে চলে গেল। সম্পত্তির ক্ষেত্রেও তাই, সন্তান এবং পারিবারিক ক্ষেত্রেও তাই, এবং তার সাথে সাথে দাম্পত্য জীবন, এই জিনিসগুলোর উপর কিন্তু যে কোনো বিষয়ে হয়তো ভালো ইফেক্টও পড়তে পারে, খারাপ ইফেক্টও পড়তে পারে দু হাজার চব্বিশ সালে। এবারে আপনাকে দেখতে হবে যে শনি কোন জায়গায় ভালো ফল প্রদান করবেন এবং কোন জায়গায় খারাপ ফল প্রদান করবেন, এই জিনিসটাকে জেনে রাখা দরকার। বৃশ্চিক রাশির তৃতীয় এবং চতুর্থ ক্ষেত্র অধিপতি হচ্ছে শনি। দেখুন, বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে তো একটু নড়বড় চলবেই, আমি রাশিফলে অতি অবশ্যই মেনশন করে দিয়েছি, সেটা কিন্তু চলবেই। এবং তাছাড়া গৃহসুখ মোটামুটি মেনটেন থাকবে, ঘর থেকে কোনো ধরনের খুব একটা বেশি প্রবলেম হওয়ার কথা নয়। মায়ের কাছ থেকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা, স্নেহ, আদর, আপ্যায়ন অতি অবশ্যই পাবেন দু হাজার চব্বিশ সালে, কোনো ধরনের টেনশন করার কিছু নয়। এবং কর্মক্ষেত্রে আপনার কর্মচারীরা আপনার শত্রু হয়ে যেতে পারে কোনো একটা সময়, তবে খুব একটা টেনশন করার কোনো কারণ নেই। যারা শত্রু হচ্ছেন তারা কিন্তু ক্রমশ মানে বছরের মধ্যার্ধে যদি আপনি রাশিফলটা দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন, বছরের মাঝামাঝি সময় কিন্তু তারা আবার সবাই আপনার সাপোর্ট করবেন দু হাজার চব্বিশ সালে। দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রের অধিপতি হচ্ছে শনি। দেখুন, দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেক ঘাট পেরিয়ে আপনাকে আসতে হবে, মানে অনেক কিছু পেরিয়ে, অনেক কিছু স্ট্রাগল মেনটেন করে দু হাজার চব্বিশ সালে আপনাকে পা দিতে হবে এবং সেই জায়গা থেকে আপনি প্রচণ্ড পরিমাণে সাকসেস পাবেন, এটা ডেফিনেটলি করে আমি বলে দিচ্ছি। এখান থেকে আমি বলে দিচ্ছি, ধনু রাশির জাতক এবং জাতিকারা দু হাজার চব্বিশ সালে ডেফিনেটলি করে সাকসেস পাবেন, যারা স্ট্রাগল করে আসছেন এতদিন যাবৎ তারা। এবং আপনার সন্তানরা, ধনু রাশির জাতক জাতিকাদের সন্তানরাও কিন্তু দু হাজার চব্বিশ সালে খুব দুর্দান্ত রেজাল্ট করছেন, এটা কিন্তু আশা করাই যায়। তো মোটের উপর আমি বললাম, এই যেগুলো রাশিগুলোর উপর আমি আলোচনা করলাম সেগুলো আমি আপনাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে মেক শিওর একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা অতি অবশ্যই জানাবেন। নাহলে আমি বুঝতে পারছি না কোন বিষয়ের উপর ভিডিও করব, রাশিফল দেব, মাসিক রাশিফল দেবো না বার্ষিক রাশিফল দেবো না প্রত্যেক দিনের রাশিফল দেবো, এটা আমি বুঝতে পারছি না। তাই একান্ত অনুরোধ, আপনারা কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন। এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকুন, আনন্দ থাকুন এবং সুস্থ থাকুন। জয় বাবা ভোলেনাথ, সবার উপর ভোলানাথের কৃপা বর্ষণ হোক। ধন্যবাদ।